বড় ভাই, এই বড় ভাই, কই রে তুই? ঘরটা তাড়াতাড়ি বাইর হ, তোর লাগে আমার জরুরি আলাপ আছে।
এই, কি কস? বাইরে তো এলাই গরম করে হাঁটতাছ, বুঝতাছ না, শীতের দিন আয়া পারলো না।
কি হয়েছে তুমি দেখতেছো না? হ্যাঁ, এই যে সামনে শীত আয়া পড়ছে, এ নাকি এক কম্বল দিয়ে কি শীতটা কাটবো?
তুই ঠিক কথাই কইছ, আব্বা হোক আইলে আজকে আমার বিয়ার কথাটি কইতাছি।
ভাই, ওই যে আব্বা আইছে।
তোর খান কিরে বলা রে?
হাই রে সর্বনাশ, পোলা আমার দুইটা আবার খেপা ধরছে কে? এত নাড়ি দেখতাছি, কাম ছাড়ছে আজকে আমার। লাই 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 লাই। আচ্ছা হুনই, তোরা এবার নাগা দিছত কে আমার লগে? তোর কি হয়েছে? আর তো দুই ভাইয়ের নাডি, আবার আমার দৌড়াই নিছত, কারণটা কি?
আব্বা, তুমি আজকে আয়, আঙ্গ দুই ভাই তোমার লগে কথা আছে, তুমি বেলা আয়। এই জন্য বও আব্বা, তোমার লগে কথা আছে, বও নু। হ্যাঁ ভাই, বসে। আব্বা, এই যে সামনে শীত আয়া পড়লো, হ্যাঁ, আঙ্গ বাড়ির মধ্যে একটা মহিলা মানুষও নাই, কি যে কষ্ট আঙ্গর। না আর একটা রান্না করে খাওয়ার লোক আছে, না চারটা কাপড় চোপড় ধুয়ে দিব, কোনো লোকই নাই। তোমার মাথার মধ্যে কি কিছুই ধরে না? তুমি কি কিছুই বুঝো না?
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছ। এই বাপ এটা পাল্টায় আলাই, মানুষের ভাই হুমানে করে আলাইতাছে, আমি সহি দেয় না, খালি টালটি পাল্টি করে, হিন্দু হিন্দু ছায়া জায়গা। পুলা যাত্রা বড় হইতাছে, পুলার কোনো খবরই নাই না।
আচ্ছা, তোর কষ্ট আমি তো বুঝছি, তোরা মা মরা পোলাপান আমার, হ্যাঁ? তোর কষ্ট যদি আমি না বুঝি, তাহলে আরেক বাড়ির লুকায় কষ্ট বুঝবো? আজকে আমি বউ নিয়ে আবার গেতাছি। কেন্দা, শুনো, তাহলে তোরা বাবা তৈরি হয়ে থাকই, আমি তাহলে বউ নিয়ে আবার গেতাছি আজকে, ঠিক আছে?
এটা মিনিট না শোনা যায়, আই তৈরি হয়ে গেলাম আমি।
হ্যাঁ, থাক, আমি গেলাম।
ভাই, আব্বা কখন গেছে বউ নিয়ে আবার? এখনো তো আব্বা বউ নিয়ে আয় না।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছিস তুই। এই কোন বেলা বানা গেছে, এলা পায় না বনিয়া, কোন বনি কোন দেখমু।
ভাই, ওই যে আব্বা বউ নিয়ে পড়ছে। আব্বা, হরো তুমি। হরো, হরো, হরো। আরে বউ আমার। আরে আমার বউ।
আরে আব্বা আমার লেগে নিয়েছে।
আরে আব্বা আমার লেগে নিয়েছে।
আরে বড় না।
আরে আমি শুনো না।
আরে তুই বুঝাস না।
হারামজাদা, ওর নাম জানছি নি? তোকে নাইগা বউ নিয়েছি, ওটা তোর মা ও, ওটা আমার নাইগা। হারামজাদা, ওরে কারবারটা দেখ। এই শীতটা আয়া পড়ছে, বুড়া মানুষ আমি, এই এক কম্বলে কি আমার শীত কাটবো? হ্যাঁ? তোগরে দেখাশোনা করার নাইগা তোর মাও নিয়ে আইছি।